খাগড়াছড়ি দীঘিনালা উপজেলায় আনন্দ মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হাসান আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
MTV twenty four সাথে আছে আমি কামরুন নাহার কিফা। মিছিলটি দীঘিনালা কলেজ গেট থেকে শুরু করে বোয়ালখালী বাজার ঘুরে বঙ্গবন্ধুর চত্বরে এসে শেষ হয়। এরপর বক্তব্য প্রদান করে ছাত্রনেতা শাকিল আহমেদ ও আইয়ুব আলী। মিছিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ শরীফ।